আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে রেসিপি হলো লাবড়া। খিচুড়ির সঙ্গে লাবড়া একেবারে জমে যাবে। আজকে নিয়ে এলাম একদম ঘরোয়া স্টাইলের তৈরি বেঙ্গলি স্টাইলের লাবড়া। নানা রকম সবজি, পেঁয়াজ আর মশলার গন্ধে ভরপুর এই রেসিপি আপনার মন জয় করে নেবে। লাবড়া মানে স্বাদের অন্য নাম। চলুন দেখি কিভাবে বানানো যায় সহজে খিচুড়ির সেরা পার্টনার লাবড়া। আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, মূলো, বটবটি, ফুলকপি, আলু আর বেগুন, সব অল্প অল্প করে সবজিগুলো নিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে চাপিয়ে দিলাম। আমি মশলাটা করে নেব, সবজির সেরা মশলা। এই মশলা যে কোনো সবজিতে রান্না করলেই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর অল্প একটু মৌরি, ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে আমি চাপিয়ে দিলাম, আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল আর অল্প একটু বাদাম আমি ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আবারও কুমড়ো। কুমড়োটা আমি ভালো করে ভেজে লাল লাল করে তুলে রেখে দিলাম একটা জায়গার মধ্যে। আবার ওই তেলের মধ্যে আমি বেগুনটাও ভালো করে লাল লাল করে এভাবে নেড়ে চেড়ে ভেজে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সবজিগুলো ভালো করে ভেজে আবারও দুই চারবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এখানে নিয়ে নিয়েছিলাম আমি বরবটি, ফুলকপি, পটল আর আলু, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। ভালো করে আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ অবধি আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটা গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা আবার সবজির সাথে আবারও দুই চারবার নেড়ে চেড়ে এইভাবে কষাবো। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা কুমড়োটা। কুমড়োটাও আবার ভালো করে দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এক কাপ পানি। ঘরোয়া স্টাইলে মজাদার লাবড়া একবার বানালে বারবার খেতে মন চাইবে। আমি ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য সবজিটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, আবারও দুই চারবার নেড়ে চেড়ে দেখে নিলাম সবজিটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই ভেজে রাখা মশলাটা আর দিয়ে দিলাম বাদাম। বাদামটা আমি অল্প একটু কুচিয়ে নিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিলাম বাদাম আর স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। আবারও এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজ, নানা রকমের সবজি আর হালকা মশলার ঘ্রাণ, এই labra recipe আপনার খিচুড়ির প্লেটকে করে তুলবে আরও মজাদার।
এইভাবে একদম ঘরোয়া স্টাইলে তৈরি হয়ে গেল মজাদার খিচুড়ির সেরা পার্টনার লাবড়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।